সবুজে ঘেরা পাহাড় যখন মেঘ খেলে বেড়ায়, তখন সে দৃশ্য চোখে নয়, মনকেও ছুঁয়ে যায়। পাহাড়ি ঝর্ণার শব্দ, বাতাসের পাতা নড়া সুর আর আকাশ ছোঁয়া ইচ্ছে সব মিলিয়ে পাহাড় এক জীবন্ত অনুভূতি। পাহাড় থেকে সূর্য অস্ত এবং সূর্য উদয় দেখাটা এক অন্যরকম অভিজ্ঞতা। আজকের ভোরটা ঠিক সেভাবেই শুরু হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান। আজকে আমাদের বান্দরবনের দ্বিতীয় দিন, ভোর এখন পাঁচটা। মেঘ আর মেঘ, মেঘের খেলা। তো আজকে আমাদের বান্দরবন থেকে বের হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব।
শহরের কোলাহল, ক্লান্তকর জীবনের চাপ থেকে মুক্তি পেতে মানুষ ছুটে যায় পাহাড়ে। পাহাড়ের নির্জনতা, শান্ত প্রকৃতি, ঠান্ডা বাতাস মনের উপর এক আশ্চর্য প্রশান্তি বয়ে আনে। পাহাড় শুধু সৌন্দর্যেরই আশ্রয়স্থল নয়, পাহাড়ি জনগোষ্ঠীর আবাসস্থলও। তাদের সরল জীবনযাপন, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলা, সবকিছুই আলাদা রকমের একটা ভালোবাসা জাগায়।
দুই দিন বান্দরবন থাকার পরে আমরা বান্দরবন থেকে রওনা হয়ে যাই কক্সবাজারের উদ্দেশ্যে। আর এই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে আমরা মোটামুটি একটা ভালো হ্যাসেল পার করি, কারণ সেই সময়তে থানচি ছিল সম্পূর্ণরূপে বন্ধ। আমরা পারমিশন নিয়ে থানচি, ডিম পাহাড়, আলীকদম, ফাঁসিয়াখালী, চকরিয়া হয়ে কক্সবাজার উদ্দেশ্যে রওনা হই। আমাদের রাইডটা ছিল খুবই অন্যরকম। চলুন বাকি কথা কক্সবাজারে গিয়ে হবে।